একটানা প্রায় 1.5 মাস এবার ছিলাম আমরা বাংলাদেশের বাহিরে এবং বাসার বাহিরে। এই 1.5 মাসে আমরা কোথায় কোথায় গেলাম, কি কি করলাম আর কেমন কি খরচ হলো আজকে সেটা আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? শুরুটা হয় এখান থেকে, বরিশাল নতুল্লাবাদ থেকে। মূলত আমাদের গন্তব্য ছিল প্রথমেই কলকাতাতে, আর কলকাতা যাওয়ার জন্য আমরা বেছে নিয়েছিলাম আমরা বেনাপোল পোর্ট হয়ে তারপর যাব। কিন্তু দুর্ভাগ্যবশত বরিশাল থেকে চাকলাদার জিএম আর এমএম ছাড়া আর কোনো বাসই বেনাপোল যায় না। তো কিছুটা বাধ্য হয়েই চাকলাদার বাসে উঠে যাই। কিন্তু একটা খুব মজার কথা হলো, চাকলাদার বাসটা কিন্তু মোটেই উড়াক তারাক ভাবে চালায় না, বেশ ভালোভাবেই বাস চালায়। একদম অন্ধকার কুয়াশার মধ্যে যাত্রা শুরু করলেও এরকম রৌদ্রোজ্জ্বল সকালে কিন্তু আমরা বেনাপোল পৌঁছে যাই। ইন্ডিয়ান সাইডের ইমিগ্রেশনটা দেখতে বেশ অনেকটা সুন্দর ছিল, যদিও ইমিগ্রেশনের মধ্যে ভিডিও করতে কেমন যেন লাগছিল, তারপরেও আমি অল্প স্বল্প ভিডিও করলাম। এটা দেখতে কিছুটা ঝিনুকের খোলস বা মুক্তার খোলস এরকমটা আর কি। যাই হোক, কলকাতাতে প্রথম আমরা পৌঁছাই ঠিকই, তবে আমাদের গন্তব্য ছিল কলকাতা থেকে আমাদের যেতে হবে ব্যাঙ্গালোরে। এবার আমাদের ভারত আসার একমাত্র প্রধান কারণ হলো আমাদের চিকিৎসা। কিন্তু যেহেতু এত কষ্ট করে ভিসা পেয়েই গিয়েছি, শুধু চিকিৎসা করলে তো হবে না, টুকটাক একটু ঘোরাফেরাও করতে হবে। যেই কথা সেই কাজ। আমরা যখন কলকাতা আসি তার প্রায় 5-6 দিন পরে আমাদের ফ্লাইটের টিকিট ছিল। ফ্লাইটের টিকিট কাটার 5-6 দিন আগে কলকাতা আসার কারণ ছিল, যেহেতু আমাদের সাথে খুব ছোট একজন বাচ্চা আছে, হঠাৎ করে অন্য দেশের আবহাওয়াতে ওর মানিয়ে নিতে যদি কোনো কষ্টও হয় সেটা যেন কলকাতা বসে আমরা অ্যাডজাস্ট করতে পারি। 5-6 দিন কলকাতায় থাকার পরে এরপর আমরা কলকাতা থেকে ফ্লাইটে উঠে যাই ব্যাঙ্গালোর যাওয়ার জন্য। কলকাতা থেকে যদি আমরা ট্রেনে করে ব্যাঙ্গালোর যেতাম তাহলে আমাদের প্রায় 3 দিন লাগতো ট্রেনে। আর এত ছোট বাচ্চা নিয়ে 3 দিন ট্রেনে ট্রাভেল করা অনেক বেশি কষ্টসাধ্য একটা বিষয়। যদি একটা মজার বিষয় হলো, এইবার আমরা এই জার্নিটার মধ্যে ট্রেন, বাস, এয়ার সবই এক্সপ্লোর করেছি। প্রতিটা জার্নি আমাদের সাথে সাথে আমাদের আনাবিও অনেক বেশি এনজয় করেছে, আলহামদুলিল্লাহ। আমরা আমাদের চিকিৎসার জন্য সিলেক্ট করেছিলাম নারায়ণা হেলথকে। আলিফের যেহেতু বেশ অনেকটা চোখে সমস্যা, তাই আলিফ ও নারায়ণা নেত্রালয়ে চোখের ডাক্তার দেখায়, আর আমি ডাক্তার দেখিয়েছিলাম এই মজুমদার শতে। মূলত নারায়ণা সিটির মধ্যে বিশাল একটা এরিয়া, আর সেখানে অনেক অনেক ডক্টর অপশন আছে। প্রায় 15 দিনের মতো ব্যাঙ্গালোর থাকার পরে আমাদের সময় আসে আবার কলকাতা ফেরা। তবে কলকাতা ফেরার সময় আমি ইচ্ছা করেই মুম্বাইতে কিছুটা সময় ট্রানজিট নিয়েছিলাম, যেন মুম্বাইটা একটু হলেও দেখতে পারি। আর সব থেকে মজার ব্যাপার হলো, মুম্বাই এয়ারপোর্টে বসে আমাদের অভিনেতা পরমব্রতর সাথে দেখা হয়ে যায় এবং আমি আর Alif দুইজনই পরমব্রতর প্রতিটা সিনেমাই দেখার চেষ্টা করি। মুম্বাই থেকে কলকাতা আসার সময় এটা ছিল আমাদের লাস্ট ফ্লাইট এবং সব থেকে সুন্দর ফ্লাইট। তার কারণ হলো এই প্রথমই আমরা রাতের বেলা ফ্লাই করেছিলাম। দিনের বেলা আমরা দুইবার এয়ার ফ্লাই করলেও রাতের বেলা এয়ার ফ্লাই করাটা ছিল আমাদের জীবনের বেস্ট একটা ডিসিশন। সত্যি বলতে এই অভিজ্ঞতাটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। কলকাতা ফিরে 2 দিন রেস্ট নিয়ে কলকাতা থেকে আমরা ডিরেক্ট চলে আসি শিলিগুড়িতে। শিলিগুড়ি থেকে আসি মিরিকে, আর মিরিক থেকে চলে আসি এই সুন্দর স্থান তাবাকোশিতে। যদিও এখানে অনেক বেশি ঠান্ডা ছিল, তাবাকোশিতে তো দিনের বেলা 12-13 ডিগ্রি সেলসিয়াস ঠান্ডা ছিল এবং রাতের বেলা 9-10 ডিগ্রির মতো। তাবাকোশি থেকে আমরা চলে আসি ডিরেক্ট রিশপে। এখানে দিনের বেলা 7-8 ডিগ্রি সেলসিয়াস ঠান্ডা থাকলেও রাতের বেলা ছিল প্রায় 3-4 ডিগ্রির মতো। রিশপে এই 4-5 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে আমরা কিন্তু খুব ভালোভাবে এনজয় করেছিলাম। প্রতিটা জায়গা নিয়ে কিন্তু আপনাদের সাথে আবার ইন্ডিভিজুয়াল আলাদা আলাদা ভিডিও আমি শেয়ার করব, যদি আপনারা চান আর কি। এই বিশাল জার্নিটা করতে আমাদের প্রায় 1.5 মাস সময় লেগেছে, তবে এই 1.5 মাস আমরা অনেক বেশি এনজয় করে কাটিয়েছি। পাহাড়ের ভ্রমণ শেষ করে এরপরে আমরা আবার কলকাতা চলে আসি। যেহেতু সামনে ঈদ ছিল, বিশাল বিশাল কেনাকাটার লিস্ট ছিল সবার জন্য।
সবার জন্য আর নিজেদের জন্য ঈদের শপিং করে তারপরেই আমরা এবার বাংলাদেশে ফিরি। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।